আমাদের সব মহিলাদেরই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে কাজকর্ম শুরু হয়, আর কিন্তু কাজ শেষ করতে করতে একদম দিনের শেষ। তো বন্ধুরা, যদি আমরা কাজগুলো একটু বুদ্ধি করে করতে পারি
তাহলে কিন্তু সারা দিন কাজ করতে হবে না, নিজেরা একটু বিশ্রামের সময়ও পাবো। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
অনেক সময় দেখা যায় যে কাজ করতে করতে বা হয়তো সবজি তরকারি কাটতে কাটতে হাতটা একটু কেটে গেল, বা ছোট বাচ্চারা খেলাধুলো করতে করতে যদি পড়ে যায়, তো সেক্ষেত্রেও দেখা যায় অনেক সময় হাত পা হয়তো একটু কেটে ছিঁড়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রথমেই যে জিনিসটা প্রয়োজন হয়, তুলোর প্রয়োজন হয়। কারণ যদি ডেটল লাগাতে যাই বা সেই জায়গাটাকে পরিষ্কার করতে যাই, তুলো তো অবশ্যই প্রয়োজন। আর আমরা এই প্রয়োজনীয় জিনিসটাকেই কি করি, এরকম কোনো একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে করে রেখে মুখটা আটকে রেখে দিই। কিন্তু অনেক সময় দেখবে যে এর ভিতর থেকে হয়তো তুলোটা আমরা বের করলাম, তারপরে প্লাস্টিকের মুখটা হয়তো ফাঁকাই থেকে গেল, ঠিকমতো করে আটকানো হলো না। আর তখন কিন্তু এর মধ্যে ধুলোবালি গিয়ে তুলোটা নোংরা হয়ে যাবে। তো এরকম ধুলোবালি লাগা বা নোংরা তুলো কিন্তু কাটা জায়গায় লাগানো কখনোই উচিত না।
তো তুলোটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা যখন আমাদের প্রয়োজন তখন নিতে যেন কোনো রকম অসুবিধা না হয়, তো তার জন্য কিন্তু আমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি। তো দেখো, এই ধরনের প্লাস্টিক যে কন্টেনারগুলো আমরা রেস্টুরেন্ট থেকে কোনো খাবার দাবার আনলে পাই, সেগুলো কিন্তু অনেক সময় আমরা ফেলে দিই। তো এরকম একটা কন্টেনার নিয়ে তার মধ্যে যদি আমরা তুলোটাকে রেখে আটকে রাখি, তাহলে কিন্তু এখান থেকে যখন প্রয়োজন নিতেও পারবো, আর ঢাকনাটা আটকে দিলেই কিন্তু তুলোটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এর মধ্যে কিন্তু কোনো রকম ধুলো বালি নোংরা যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে 2 নম্বর টিপস।
এখানে দেখো আমি কিছু রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। রাবার ব্যান্ড এমন একটা জিনিস যেটা কিন্তু বলতে পারো আমাদের প্রত্যেক দিন কোনো না কোনো কাজে দরকার হয়ই। রান্নাঘরে অনেক সময় দেখবে কোনো হয়তো প্যাকেটের মুখ আটকানোর জন্য রাবার ব্যান্ডের প্রয়োজন, বা অনেক সময় চুল বাঁধার জন্যও লাগে। কিন্তু অনেক সময়ই হয় যে রাবার ব্যান্ডগুলো আমরা কখন কোথায় রাখি, প্রয়োজনের সময় একটাও খুঁজে পাওয়া যায় না। আর তখন কিন্তু আমাদের কাজেরও দেরি হয়ে যায়, খুঁজতে খুঁজতে সময়ও নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যদি হাতের সামনে রাবার ব্যান্ড খুঁজে না পাই, তাহলে
এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করা যেতে পারে। তো দেখো, এখানে আমি একটা বেলুন নিয়ে নিয়েছি, আর বেলুনটাকে দুটো টুকরো করে নিয়েছি। বাড়িতে যখন বার্থডে পার্টি হয় তখন বেলুন তো আসেই, তো এই ক্ষেত্রে যে আমাদের একদম গোটা বেলুনের প্রয়োজন হবে এমনও কিন্তু নয়। দেখবে অনেক সময় বেলুন ফেটে গেলে সেই বেলুনগুলো তো আমরা ফেলে দিই, তো সেই বেলুনগুলোও কিন্তু আমরা এইভাবে কাজে লাগাতে পারি। দেখো, বেলুনটাকে ধরে এইভাবে একটু চওড়া করে করে কয়েকটা কেটে নিতে হবে। তো ব্যাস, আমাদের রাবার ব্যান্ডের কাজ কিন্তু এটা থেকেই হয়ে যাবে। দেখো কত সুন্দর রাবার ব্যান্ড তৈরি হয়ে গেল। তো এইভাবে যে কটা প্রয়োজন বেলুন থেকে কেটে কিন্তু বের করে নিতে পারো। আর এভাবে এই জিনিস দিয়ে আমরা চুল দরকার হলে বাঁধতে পারবো, বা যদি কোনো প্যাকেটের মুখ আটকানোর প্রয়োজন হয় সে কাজটাও কিন্তু আমরা করে নিতে পারবো। তো অযথা আমাদের খুঁজে সময় নষ্ট করতে হবে না বা আমাদের কাজ করতেও কিন্তু দেরি হবে না।
তো দেখে নেওয়া যাক আজকের 3 নম্বর টিপস। বন্ধুরা, কমলা লেবু খাওয়ার পর কমলা লেবুর খোসাগুলো কিন্তু আমরা সকলেই ফেলে দিই। তো এই কমলা লেবুর খোসা ফেলে দেওয়ার আগে আমরা কিন্তু বেশ কিছু কাজে ব্যবহার করতে পারি। তো দেখো, এখানে আমি কমলা লেবুর খোসাগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি জল। তো এই খোসাগুলোকে এবার আমি এই জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো অন্তত আধ ঘন্টা থেকে 40 মিনিটের জন্য। তো আধ ঘন্টা 40 মিনিট পরে দেখবে যে জলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি খোসাগুলোকে তুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কালারটা কিন্তু বেশ হলদে হলদে হয়ে গেছে।
তো এই জলটা আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি চলো সেটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনই তো মাছ মাংস ধুতে হয়, আর মাছ মাংস ধোয়ার পরে দেখবে হাত থেকে কিন্তু ভীষণ একটা বাজে গন্ধ আসে। সেটা আমরা যতই হ্যান্ড ওয়াশ দেই না কেন হাতের গন্ধটা যেন ঠিকমতো কাটতে চায় না। তো এক্ষেত্রে যদি আমরা এই খোসা ভেজানো জলের মধ্যে হাতটা একটু ডুবিয়ে নিই আর এই খোসাগুলোকে এইভাবে করে একটু হাত দিয়ে চটকে নেওয়া যায়, দেখবে হাতের কোনো রকম বাজে বা আষ্টে গন্ধ কিন্তু কিছুই থাকবে না, বরঞ্চ হাত থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসতে থাকবে। তো যে জিনিসটা আমরা ফেলে দিচ্ছিলাম সেটা যদি আমরা আগে থেকেই একটু তৈরি করে রেখে দিতে পারি না ফেলে দিয়ে, তাহলে কিন্তু এটা আমার প্রত্যেক দিনের কাজে লেগে যাবে। এছাড়াও বন্ধুরা আর একভাবেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। ফ্রিজে আমাদের খাবার দাবার থেকে শুরু করে দুধ, ফল সমস্ত রকম জিনিসই তো থাকে, আর প্রত্যেক দিন এই সব জিনিসপত্র রাখার ফলে দেখবে যে ফ্রিজ থেকে একটা বাজে গন্ধ আসে। তো সেই দুর্গন্ধ দূর করতে গেলে তখন কিন্তু ফ্রিজের সমস্ত জিনিস নামিয়ে ভালো করে পরিষ্কার করতে হয়। তো সেটারও কিন্তু কোনো প্রয়োজন হবে না। এই কমলা লেবুর খোসা সহ জলটা যদি আমরা ফ্রিজে 1 ঘন্টা 1.5 ঘন্টা রেখে দিই বা সারা রাতও রেখে দিতে পারো, তো পরের দিন দেখবে যে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ফ্রিজের ভিতরে সমস্ত দুর্গন্ধ উধাও, সুন্দর একটা গন্ধ হয়ে যাবে। তো এরকমভাবেই কিন্তু আমরা ঘর মোছার জলের মধ্যে এই জলটা মিশিয়ে মুছলে ঘর থেকে সুন্দর গন্ধ আসবে, বা যদি আমরা ঘরে পর্দা একটু স্প্রে করে দিই তাতেও কিন্তু ঘর থেকে ভালো গন্ধ আসবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে আসবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, লুচি পরোটা এগুলো খেতে কে না ভালোবাসে, কিন্তু অনেকেরই দেখবে যে তেল বেশি খাওয়া বারণ থাকার কারণে কিন্তু মন ভরে সেইভাবে পরোটা খেতে পারে না। আর আমরা যদি ভাবিও যে একদম কম তেল দিয়ে করব, কিন্তু ঢালার সময় দেখবে শিশির থেকে একটু কিন্তু তেল বেশি পড়েই যায়। তো সেক্ষেত্রে এই ছোট্ট টিপসটা কিন্তু আমরা ফলো করতে পারি।
এখানে
আমি একটা হ্যান্ড ওয়াশের বোতল নিয়ে নিয়েছি। হ্যান্ড ওয়াশ ফুরিয়ে গেলে বোতলগুলো তো আমরা ফেলেই দিয়ে থাকি। তো এই বোতলটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম হ্যান্ড ওয়াশ না থাকে বা হ্যান্ড ওয়াশের কোনো গন্ধও না থাকে। তারপরে কিন্তু বোতলটাকে রোদে দিয়ে ভালো করে শুকনো করে নিতে হবে।
এবার কিন্তু এই বোতলটাকে আমরা তেল রাখার কাজে ব্যবহার করতে পারবো। যাদের বেশি তেল খাওয়া নিষেধ তারা কিন্তু এইভাবে করে যত কম তেল তোমরা দিতে চাও ঠিক ততটুকুই কিন্তু দিতে পারবে। যেটা আমরা বোতল থেকে ঢালতে গেলে অনেক বেশি তেল পড়ে যায়, বা যদি চামচও করেও তুলি তাও দেখা যায় আমরা যতটুকু দিতে চাইছি তার থেকে একটু বেশিই পড়ে যাচ্ছে। আর একবার বেশি তেল যদি পড়ে যায় সেখান থেকে কিন্তু বারবার করে তোলাটাও সম্ভব নয়।
কিন্তু যদি হ্যান্ড ওয়াশের বোতলে তেল রাখা হয় তাহলে কিন্তু তোমরা যত কম তেল দিতে চাইবে ততটুকুই বের করতে পারবে, একটুও বেশি বেরোবে না। তো দেখো আমি একদম সামান্য একটু তেলে পরোটাটা ভেজে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবেও কিন্তু আমরা একদম কম তেলে পরোটা ভেজে নিতে পারি, আর যাদের তেল খাওয়া বারণ তারাও কিন্তু এবার থেকে খেতে পারবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
আজকের মতো
তো তাহলে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।